আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো খামার দেখতে পারতেছেন, কিন্তু খামারে মুরগি নাই। এই যে মুরগি, তো কি বলবো আসলে কিছু বলার নাই। আমার খামার শেষ, একেবারে সব কিছু ধ্বংস হয়ে গেছে। এই সাইডে মুরগি ছিল, আপনারা জানেন যে এই সাইডেও পঞ্চাশটার মতন প্যারেন্টস করতেছিলাম। এই যে দেখেন, এই জায়গায় মুরগি আছে মরা, তো একটা মুরগিও নাই, সবই মরতে মরতে সবই শেষ। আর বাকি কিছু ছিল সেগুলো বিক্রি করে দিছি। এই যে খাবার উপরে আছে খাবারের মতন, মনে হয় যে এই জায়গায় আজরাইল ছিল এরকম। তো দেখেন সব জায়গায় একেবারে সম্পূর্ণ খালি। এখন থেকে এমনিতে তো ভিডিও দিতাম না, কারণ আমি ইদানিং ট্রেনিংয়ে গেছিলাম, এই মুরগির সম্বন্ধে কোনো ভিডিও দেই নাই বা দিতে পারি নাই। তো কালকে মূলত বাড়িতে আসছি, এই মুরগির কারণেই মূলত বাড়িতে আসা। তো এই হচ্ছে মুরগির অবস্থা। এক কথায় বললেই চলে যে মুরগি শেষ। মানে এ শুধু খামারে না, বাহিরে যে মুরগি ছিল, হাঁস ছিল, সব শেষ। এই যে খাবার খাবার খাবারের মতন পড়ে আছে, পানি পানির জায়গায় পড়ে আছে, কিন্তু মুরগি মুরগির জায়গায় নাই। তো বিস্তারিত একটা সম্পূর্ণ ভিডিওতে আপনাদেরকে জানার চেষ্টা করবো যে কি হয়েছে বা কীভাবে হয়েছে। সত্যি বলতে এখন কথা বলার মতন ওরকম ইয়াতে নাই। এটার ভিতরে ডিম রাখতাম, হ্যাঁ হ্যাঁ, এই যে একটা ডিম দেখেন। ওদের বয়স এখন এক বছর হয় না এখন পর্যন্ত, দশ এগারো মাসের মতন চলতেছে। তো এই জায়গাটা উন্মুক্ত করে দিয়েছিলাম, হাঁটাচলা করতো, ঘুরতো ফিরতো, খাইতো, কিন্তু এখন আর এতে কোনো হয়তো বা মুরগি থাকবে না। আর মুরগি পালার কোনো ইচ্ছাও নাই, পালন করতে চাইতেছি না, কারণ মুরগি একেবারে শেষ করে দিছে বললেই চলে। তো যাই হোক, আপনাদেরকে সম্পূর্ণ একটা ভিডিওতে সব কিছু জানানোর চেষ্টা করব। কিছু মুরগি বিক্রি করছি, অল্প কিছু মুরগি বিক্রি করতে পারছি, আর সবগুলো এরকম মরেই গেছে। এই যে মোরগ দেখেন, কত বড় মোরগ নাই। তো এরকম সবই আর কি মরতে মরতে গেছে। যে কারণে আসলে ঢাকা থেকে আমার এই জায়গায় আসা, বাড়িতে আসা, যে কী অবস্থা দেখার জন্য, কিন্তু আইসা আর কি কিছুই করতে পারি নাই, সবই শেষ হয়ে গেছে। তো আজকে মূলত এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আপনাদেরকে একটু জানানোর চেষ্টা করবো। আর মুরগি যারা করতেছেন ভাই, ফার্ম করতেছেন, সাবধানে করেন।